ওর ভাই নাকি আবার নাকি পরমাণু বোমা বলে, বলে আমার ভাই আব্বাস সিদ্দিকী নাকি পরমাণু বোমা। আমি বলছি তোর কিরাম বাপের বেটা তুই হয়েছিস, তোর পরমাণু বোমার একবার আমার বিধানসভায় দাঁড়াতে বল, তবে তোকে বাপের বেটা আমি বলবো। আমি চ্যালেঞ্জ করে বলছি, তোর হিম্মত থাকে হয় নিজে নয় তোর ভাইকে ভাঁড়ে দাঁড় করা। ভাঁড় থেকে যদি পঞ্চাশ হাজার ভোটে তোরা তোর ভাইকে না হারাতে পারি, লক্ষাধিক ভোটে যদি হারাতে না পারি, রাজনীতি করবো না, ছেড়ে দেবো। কি আমার সঙ্গে সবাই একবার তো নাকি জোরে বলতে হবে? আমরা নিশ্চিতভাবে মনে করি দালালি বন্ধ করুন, মুসলমান সমাজকে বোকা বানানো যাবে না, মুসলমান সমাজকে বিজেপির কাছে বিক্রি করা যাবে না। আমি মুসলমান সমাজকে বিক্রি করার কথা এই কারণে বলছি, বিজেপির সাথে একটা কন্ট্যাক্ট হয়েছে, চুক্তি হয়েছে যে বাংলার যত বিধানসভা আছে প্রত্যেকটা বিধানসভায় দু পার্সেন্ট ভোট যদি তুমি কেটে দিতে পারো, কয়েক হাজার কোটি তোমাকে দেওয়া হবে। এই মুসলমানদের ভোট কাটা মানে বিজেপির হাতটাকে শক্তিশালী করা। তাই আইএসএফ কে ভোট দেওয়া মানে বিজেপি কে ভোট দেওয়া, এটা আপনারা মাথায় রাখবেন। আর এই ভাঁড়ে কিছু সিপিএম আছে, এই সিপিএম এর নেতাদের বলি, পাঁচ বছর আগে জোট করে আইএসএফ কে ভোট দিয়েছিলেন, পাঁচ বছরে আইএসএফ আপনাদের পাশে দাঁড়িয়েছে তো? আপনাদের তো চার পয়সা মূল্য দিয়েছে তো? দেয়নি। কিন্তু আমি জানি এই সিপিএম এর কিছু নেতা আছে লাতখোর, এদের কোনো মান নেই, সম্মান নেই, ইজ্জত নেই। এরা আবার আগামী দিনে ওই আইএসএফ এর পায়ে জাপটে ধরে আবার আইএসএফ কে ভোট দেওয়ার চেষ্টা করবে। আমরা বলছি জোট করো আর ভোট করো, যা পারো করো, ভাঁড়ে তৃণমূল কংগ্রেস একাই লড়বে এবং ভাঁড় বিধানসভা জিতবে, আটকাবার ক্ষমতা কারণ নেই। আমি আমার যুব সমাজের ছেলেদের বলবো, আমাদের প্রত্যেকটা বুথে পনেরো জন করে যুব তৃণমূল কংগ্রেসের ছেলেরা আছে, একজন করে সভাপতি, একজন করে সেক্রেটারি আছে। আমাদের ভাঁড়ের প্রত্যেকটা বুথে মহিলা তৃণমূল কংগ্রেস আছে, প্রত্যেকটা বুথে পনেরো জন করে। আমাদের লড়াই করতে হবে, দাঙ্গাবাজদের বিরুদ্ধে লড়াই করতে হবে, বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি আমার ভাঁড়ের মা বোনেরা, আমার দিদিরা, আমার ভাইরা, আমার বোনেরা, মায়ের মতো যাদেরকে সম্মান করি তাদেরকে আমি অনুরোধ করব, আপনার পরিবারের যারা সদস্য আছে, আপনার পাশের বাড়ির যারা সদস্য আছে, তাদের সঙ্গে কথা বলুন। আমার ছেলে, আমার মেয়ে, আমার সন্তানকে যদি রক্ষা করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেস ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। বাংলাকে যদি রক্ষা করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আমাদের কোনো আমাদের কোনো রক্ষা নেই। অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাশে থাকতে হবে। সাম্প্রদায়িক বিজেপিকে যদি রক্ষা করতে হয়, মায়ের সম্মান, বোনের সম্মান, মায়ের ইজ্জত, বোনের ইজ্জত যদি রক্ষা করতে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো বিকল্প নেই। এই বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে। আজকে আমাদের জেলায় একত্রিশটা বিধানসভা সিট, তিরিশটা তৃণমূল কংগ্রেস জিতেছে। আমরা শুধু হেরেছি এই ভাঙড়, এটা আমাদের কাছে লজ্জা। এই লজ্জাটাকে আমাদের মুছে ফেলতে হবে। আজকে ভাঙড়ের উন্নয়নের নাম করে ভাঙড়টাকে যারা সর্বনাশের পথে ঠেলে দিতে চাইছে, সেই অপদার্থদের ভাঙড়টাকে মুছে দিতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। আমার আত্মবিশ্বাস যে আমার শানপুকুর অঞ্চলের মানুষ আজকে যেভাবে একত্রিত হয়েছে, মায়েরা, বোনেরা, ভাইরা, আগামী দিনে সবাই মিলে ঐক্যবদ্ধ হবেন এবং ভাঙড়টাকে অনেক ভালো জায়গায় নিয়ে যাবেন। এই আবেদন আমি আপনাদের কাছে রাখছি। আমরা বহিরাগত ওই নওশাদ সিদ্দিকী দালালকে, যে নিজের এলাকায় জিততে পারে না, আমি আমার মা বোনেদের বলবো, আপনাদের কাছে যখন ভোট চাইতে যাবে আইএসএফ, আইএসএফ এর নেতাদের একটা কথা বলবেন যে হুজুর যেখানে বসবাস করে, যে ফুরফুরা শরীফ, যে বিধানসভার নাম হচ্ছে জাঙ্গিপাড়া, সেই বিধানসভার নিজের বুথে এই নওশাদ সিদ্দিকী জিততে পেরেছে তো? এই আব্বাস সিদ্দিকী জিততে পেরেছে তো? নিজের অঞ্চল ফুরফুরা শরীফ, নিজের অঞ্চলটাও জিততে পেরেছে তো? ওই ওখানে ফুরফুরা শরীফ ব্লক, সেই ব্লকটাও জিততে পেরেছে তো? ওখানে জাঙ্গিপাড়া বিধানসভায় সেখানে জিততে পেরেছে তো? এই প্রশ্নটা করবেন। যার নিজের বুথে, নিজের অঞ্চলে, নিজের ব্লকে জিততে পারে না, নিজের বিধানসভায় জিততে পারে না, ফুরফুরা শরীফ থেকে এসে ভাঙড়ে এসে ভাঙড়কে কালিমালিপ্ত করার চেষ্টা করে।